বোয়ালখালীতে দুশো বিশ বছরের পুরনো ঐতিহ্যবাহী জৈষ্ঠ্যপুরা সূর্য মন্দির মেলা কমিটির সম্মানিত সভাপতি মেহেদী হাসান ফারুক এবং সাধারণ সম্পাদক শ্রী বাবুতোষ দাস, কার্যকরী কমিটির সভাপতি শ্রী প্রণব দত্ত এবং সাধারণ সম্পাদক শ্রী টিটু চৌধুরী সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রী ঝন্টু চৌধুরী এবং তিনটি ক্লাবের অগ্রণী ভূমিকায় প্রতি বছরের ন্যায় উৎসবমুখর পরিবেশে লক্ষ মানুষের সমাগম হয় তিন দিন ব্যাপী এ মেলায়। জৈষ্ঠ্যপুরা মৈত্রী সংঘ ও দেবের পাঠাগার আদর্শ ক্লাব, বিনাপানি ক্লাব এদের সাথে গ্রামের ইয়াং জেনারেশন ও বয়োজ্যেষ্ঠ লোকেরা আপ্রাণ সহযোগিতা করে থাকেন।
জ্যৈষ্ঠপুরা ঐতিহ্যবাহী আঠারোশো পাঁচ সালে স্থাপিত সূর্যলতা মেলা উপলক্ষে আজকে মেলার দ্বিতীয় দিন, আগামীকালও তৃতীয় দিন মেলা চলবে এবং মেলায় দূর দূরান্ত থেকে অনেক লোক সমাগম হয়।
আমাদের গ্রামের জ্যৈষ্ঠ সূর্যব্রত মেলা আহ বিগত দুশো বিশ বছর থেকে হয়ে আসছে। এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয় এবং এই মেলার মধ্যে আপনার যাবতীয় গ্রামে আপনার বাড়ির যত যাবতীয় সামগ্রী আছে সবই পাওয়া যায়। এবং এই মেলাটি এটার জন্য আমরা আমাদের যে আছে সভাপতি মহোদয় আছেন এবং গ্রামের লোকজন আছেন, তিনটা আমাদের আমাদের তিনটা এখানে আমাদের ক্লাব আছেন, এদের সবাই সুসংগঠিত কারণে আমরা মেলাটা করতে পারি। এবং আমাদের এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একাকার, আমরা একাকার হয়ে প্রতি বছর নিয়ে আমরা মেলা করি এবং আগামীতেও আমরা চাইবো যাতে সুন্দর করে একটা মেলা উপহার দিতে পারি সবাইকে।
News desk, ChaatgaTV.